শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো চলো ঘরের কাজকর্ম শুরু করার আগে এই সকল কাজকর্মগুলো শেয়ার করতে থাকি। তো হাজব্যান্ড গেছিলো একদম সাত সকালে বাজারে, কিছু কাঁচা সবজি এনেছে, তার সঙ্গে রাতে মুদিখানার কিছু বাজার নিয়ে এসছে। তো একদিন কিন্তু এরকম একটু ভাবনা চিন্তা করে কাজ করে রাখলে সারা মাস অনেকটা আরামে থাকা যায়। আমাদের যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, অনেক কিছু এরকমভাবে মাসের শুরুতেই ভেবেচিন্তে রাখতে হয়। চিনি শেষ হয়ে গেছিলো, চা করি যেহেতু, তারপরে সুজি এটা ওটা রান্না তো আছেই। এদিকে ছাতু এনেছে মেয়ের জন্য, আর ওপাশে আছে সুজি। তো সব কিছু কম কম করে আনারই চেষ্টা করেছি, সব কিছু দু প্যাকেট করে আনা, যেগুলো আর কি লাগবে না একটা বালতিতে করে রেখেছি, আর যেগুলো আপাতত ঢেলে আমার ওই এক সপ্তাহ মতো হয়ে যাবে সেরকমভাবে আমি জিনিসপত্র অল্প অল্প করে গুছিয়ে নিচ্ছি। একদিন একটু এরকম কষ্ট করে গুছিয়ে নিতে পারলে সারা মাস তো ভালোভাবে কেটে যায়। তো দেখো কিছুটা পাঁপড়, যেহেতু ডালের সঙ্গে পাঁপড় ভাজা খাওয়া হয়, তো এরকম সুজি এনেছি এক প্যাকেট ঢাললাম। তার আগে আমি ঢেলেছি চিনি, বাতাসা, তো ছাতু ঢেলেছি, এখন তেলটাও ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে রিফাইন্ড অয়েল, এটা কিন্তু ভাজার কাজে ব্যবহার করলে প্রচুর কম তেল লাগে, আর বিশেষ করে রান্নাবান্না অনেক অল্প তেলে এটা হয়। তো এই তেলটা আনি বেশিরভাগ টাইম ভাজা করার জন্য, আর সরিষার তেলটা সবজি খাওয়ার জন্য আনা হয়। এখানে কিছুটা খাস্তা উত্তম নিয়েছি, কারণ চায়ের সঙ্গে উত্তম না হলে আমার হয় না, প্রচুর ভালো লাগে সকালবেলা একদম রচা হবে, তার সঙ্গে একটু উত্তম। আর যেহেতু আমাদের বাড়ির পুকুরে সব রকম মাছ আছে, নোনা মাছ তো আর হয় না, ওই কারণে সকাল সকাল হাজব্যান্ড নোনা মাছ আনলো। আমার এরকম হর কয়লা মাছ খেতে প্রচুর ভালো লাগে, আর যেহেতু শাক আছে ওই কারণে এরকম চিংড়ি মাছও নেওয়া হয়েছে, একটু বেশি করে নিলাম। তো এগুলো দুদিন তিন দিন তো হয়ে যাবে এই মাছগুলো। হাজব্যান্ড তো আর বাড়িতে খায় না, ও বেশিরভাগ দিনই বাইরে খেয়ে আসে, ওই কারণে একার মতো বাজার আমার কিন্তু অনেক দিন হয়ে যাবে। আর আলু একটুখানি কম পরিমাণে খাওয়ার চেষ্টা করব, জানি না কি হবে, তো যাই হোক অনেকটাই আলু আছে, অনেক দিন হয়ে যাবে। এই আলুগুলোয় হাত দিতেও ভয় লাগে, এতটাই ইটের গুঁড়ো মতো লাগানো থাকে আলুগুলোয়, পুরো হাতটা পুরো খারাপ হয়ে যায়। তো যাই হোক মনে হয় রাবিশ লেগে যায় হাতে। তারপরে পেঁয়াজগুলো ঢাললাম, আদা রসুনটা আমি সুন্দর করে কেটে ফ্রিজে রাখবো। আর এদিকে সিম আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে ফ্রিজে রাখবো। যাই হোক অনেক দিনের বাজার হলো। মাছটা হয়তো বেশি করে কিনে আনলেও এনে রাখা যেত, মাছ রাখার কোনো অসুবিধা নেই, ডিপ ফ্রিজ আছে, কিন্তু আমরা ওইভাবে খাই না জানো তো। বাড়িতে যেহেতু পুকুর আছে, যখন তখন ছিপ ফেললে অনেক মাছ ওঠে। আমরা গ্রামের সাধারণ মানুষ জ্যান্ত জ্যান্ত মাছ খেতে প্রচুর ভালোবাসি, যার কারণে মাছ টাছগুলো আর কি সদ্য ধরা হয়, সদ্যই খাওয়া হয়। তো কিছু কিছু সময় হয় আর কি অনেক মাছ যখন ধরে তখন বেশি করে কেটে ফ্রিজে রাখি, যাতে করে চার পাঁচ দিন হয়ে যায়। তো তার বেশি দিন রাখলে না কেউ খেতে চায় না।
তো যাই হোক, ওপরে অনেক কাঠকুটো নিয়ে উঠেছি। আমার সিঁড়িটা প্রচুর সরু, অনেকটা কষ্ট করে অনেকবার উঠেছি। তো আমার মেয়ে থাকে যেহেতু পেছন পেছন প্রচুর ভয় লাগে। আর সিমরানের যেহেতু অনেক ভোর থেকে স্কুল শুরু হয়, ওই কারণে ও এখন তো বাড়িতে নেই। সিমরান বাড়িতে থাকলে ঈশা তবুও সিমরানের সঙ্গে নিচেই খেলা করে কিংবা পড়ে। তো ছাদের অবস্থা অনেক খারাপ, কটা দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছিল না। যেহেতু বর্ষা চলছিল, বৃষ্টির সময় ছাদ তো প্রচুর পিচ্ছিল হয়, আর এই সকল নোংরাগুলো না তখন এই ঝাঁটা দিয়ে টানা যায় না, অনেকটাই অসুবিধা হয়, বাধো বাধো হয়, কষ্ট হয়, তবে পরিষ্কার হয় না। ওই কারণে রোদ্দুরের অপেক্ষা করছিলাম। তো আজ সকাল থেকে খুব সুন্দর টানা রোদ্দুর বেরিয়েছে, তো দেখলাম খুব সুন্দর ময়লাগুলো একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে, এটা ঝাড়ু দিতে আর কষ্ট হচ্ছে না। তো যাই হোক, এ মাথা থেকে ও মাথার ছাদটা ঝাড়ু দিয়ে আসা অনেকটাই কষ্টের ব্যাপার। তবে এই সকল কাজগুলো আমি যখন না একদম ফুরফুরে মনে করি, আমার কোনো রকম কষ্ট হয় না। একদম সকাল থেকে টার্গেট নিয়ে লাগে। যেহেতু এখন বেলা ছোট, ভোর ভোর না উঠে কাজ শুরু করলে কিন্তু সমস্ত কাজ আমি টাইমে সম্পূর্ণ করতে পারি না। হয়তো ভিডিও করে তোমাদের সঙ্গে কিছু কাজ আমি শেয়ার করি, আমার যদি পুরো কাজ শেয়ার করতে যাই তাহলে হয়তো আঠারো কুড়ি মিনিটের ভিডিও তিনটে চারটে করে হয়ে যাবে। তো যাই হোক, যতটুকু তোমরা ভালোবাসো সেগুলোই শেয়ার করার চেষ্টা করি। আর শরীরে সেইভাবে পেরে ওঠে না যে সব কিছু শেয়ার করতে গেলে একটা মানুষেরও দরকার হয় যে ক্যামেরা ধরবে, কিংবা এডিট করারও যদি কেউ থাকতো একরকম হতো। সব কিছু একা একা করতে গেলে কিন্তু সেইভাবে হয়ে ওঠে না। ওই কারণে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ওপরে দেখলে কাঠ পাতা সুন্দর করে রোদ্রে দিয়ে এসেছি, ওগুলো দিয়ে আমি রান্না করব। আমার যে শীতকালে এত ভালো লাগে কাঠপাতা দিয়ে রান্না করতে, কি বলবো। আমার বাড়িটা যদি বর্ষার সময় না বুড়ে যেত আমি হয়তো গ্যাস নিতামই না, কারণ গ্যাসে রান্নার থেকে কাঠের রান্নার মজাই আলাদা। প্রচুর তাড়াতাড়ি তো রান্না শেষ হয়, আর তার সঙ্গে আমার বাড়ির যত কাঠকুটো আনাজ কানাজ পরিষ্কার হয়ে যায় জাল দিতে দিতে। যাই হোক, দেখো এখন সুন্দর করে বাসনগুলো মেজে নিচ্ছি। পুকুরে কিন্তু সেইভাবে এসে রোদ্দুর পড়েনি, সাত সকালের টাইমে এতটাও ভালো রোদ্দুর থাকে না। আস্তে আস্তে বেলা উঠবে তখনই কিন্তু রোদ্দুরটা ভালো পাওয়া যাবে। তো যাই হোক, হাজব্যান্ডের কাঁসার থালা, আমার পিতলের থালা, মেয়ের এই যে মেলামাইনের থালা, এরকমভাবে আমরা তিনজন তিন রকম পাত্রে খাই। আগে সবাই কাঁসার থালাই খেতাম, তো এখন আর সিমরান যেহেতু বড় হয়ে গেছে এমনি মেলামাইনের প্লেটেই খেয়ে থাকে। তো যাই হোক, স্টিলেরও আছে, এরকমভাবে একটু ভাগ ভাগ করা হচ্ছে। আর প্রত্যেক দিন আমি রাতে এত বাসন মেজে থাকি, সকালবেলা দেখতে পাবো আমার অল্প কটা করেই হয়ে থাকে। আমার না বাসন জিনিসটা একদম ফেলে রাখতে ভালো লাগে না। এক জামা কাপড়, দ্বিতীয় বাসন, এই দুটো জিনিস যেই মুহূর্তেই পরে একদম পুকুর থেকে ধুয়ে কেচে নিয়ে যায়।
অনেকে হয়তো বলতে পারো বাড়িতে পুকুর আছে বলে তোমার এই সুবিধাগুলো আছে, কিন্তু না গো, যখন আমরা ওই বাড়িতে থাকতাম তখনও কল ছিল, আমার পুকুর ছিল না। তো তখন ওরকম সাথে সাথে সমস্ত কাজ করতাম। এর কারণে হাজব্যান্ডের কাছে কত বকা শুনেছি, যেহেতু সিমরান তখন পেটে ছিল ওই বাড়িতে, তো ওই অবস্থায় আমি রাত বিরাত জামা কাপড় কেচে ধুয়ে সাথে সাথে মেলতাম আর ভিজে যেতাম যেহেতু, ওই কারণে অনেক বকতাম যে এটা রেখে দিতে পারো না, দুদিন কি একদিন বাদে একসঙ্গে করে নেবে দিনের বেলায়। আমার সেটা হতো না, যখনকার কাজ তখনই করতে হতো। আর এই অভ্যাসটাকে টিকিয়ে রাখতে পেরেছি বলেই কিন্তু আমার সংসারটা এতটাই সুন্দর আর সচ্ছল। সংসারে সুখ শান্তি অভাব অনটন তো এই সকল জিনিস সবার সংসারেই থাকে, কিন্তু একটু ভেবে দেখবে যাদের সংসার অনেকটা পরিপাটি তাদের সংসার ঝামেলা যেমন মুক্ত থাকে, আর তার সঙ্গে লক্ষ্য করলে দেখাই যায় টাকা পয়সা সুখ সমৃদ্ধি কিন্তু ভরপুর থাকে। আমি এই জিনিসটায় প্রচুর বিশ্বাসী, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে অনেক পজিটিভিটি কাজ করে, যার কারণে সেই সংসারে কিন্তু সুখ সমৃদ্ধি বজায় থাকে। যাই হোক, দেখো এদিকে জামা কাপড় কাচতে চলে এসেছি, তার সঙ্গে ঈশাও চলে এসেছে। অন্য অন্য দিকে দেখছি সবাই সোয়েটার পরছে, কাজ করছে। তো আমাদের এখানে কিন্তু সেইভাবে ঠান্ডা পড়েনি। অনেক ব্লগারের ভিডিও দেখি তো, তাদের দেখছি সোয়েটার পরে কাজ করতে, তো সেই কারণেই বলছি। তো আমাদের এখানে এখনও পর্যন্ত সেরকমভাবেই গরম আছে। সকালের টাইমটা একটু ঠান্ডা ঠান্ডা থাকছে, সারাদিন প্রচুর গরম আর সন্ধ্যায় একটু হালকা ঠান্ডা লাগছে। তো এরকমই তো খুব ঠান্ডা বলবো না, একদম সিম্পলি আর কি। তবে ওয়েদারটা অনেক সুন্দর, কাজকর্ম করে খেয়ে দিয়ে সব কিছুতে একটা আলাদা রকম শান্তি পাওয়া যাচ্ছে। এখানে আমার মেয়ে আমার পেছন পেছন ঘুরঘুর করছে আর আমি কিন্তু আমার কাজকর্ম সারছি। প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে মেলে দিচ্ছি। এই দড়িটা যেহেতু একটু ছায়া জায়গায়, তো জামা কাপড় মেললে হয়তো শুকাতে সারাদিন লাগে, তারপরেও কালারগুলো না নষ্ট হয় না। কিন্তু ছাদে যে দড়িগুলো দেওয়া আছে একদম তাড়াতাড়ি শুকিয়ে যায় আর জামা কাপড়ের কালার ফেড হয়ে যায়, তো ওই কারণে এখানেই মেলি। আর যেহেতু পুকুর পাড়েই দড়িটা টাঙানো, আমার কিন্তু একদম বয়ে বেশি দূর নিয়ে যেতে হয় না। সকাল সকাল তো হাঁস মুরগি ছেড়ে দিয়েছি, তারা সুন্দর খেলা করে বেড়াচ্ছে উঠোনে, দেখতেও খুব ভালো লাগে। তো যাই হোক, একটা শোল মাছ ধরেছি। এখন দেখো কত টাকা দামের একটা মাছ পেয়েছি, রাস্তায় উঠেছিল সেখান থেকে ধরেছি। যেহেতু আমাদের বিল পুকুরটা এপাশে আর ওপাশেও একটু গর্ত করা আছে, মাঝখান দিয়ে দেখছি এই মাছটা হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছিল। তো যাই হোক, সেখান থেকে ধরে আনলাম। কাল ওটা কাটাই দেবো, বিক্রি করলে অনেকটা দাম হবে। আমরা যেহেতু শোল মাছ কেউ খাই না, ওই কারণে বিক্রি করে দেব। তো চলো বন্ধুরা, ঘরবাড়িগুলো গোছাতে গোছাতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। পূজা ব্লগ অফিসিয়াল প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই আজ ফার্স্ট কমেন্ট করলাম, তো অনেক ভালো লাগলো। সত্যি তোমরা যখন প্রথম কমেন্ট করো অনেক বেশি ভালো লাগে। ভালো থেকো বোন।
তাহারিন প্রোফাইল থেকে বোন বলেছ, আজ ফার্স্ট ভিউয়ার্স আমি, তোমরা সবাই কেমন আছো? তো আমরা কিন্তু সবাই অনেক বেশি ভালো আছি, তুমি কেমন আছো জানিও। অনেক বেশি ভালো লাগে প্রত্যেক দিন তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো। নুসরাত জাহান ঝিলিক প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই আমি তোমার অনেক বড় ফ্যান। না গো, ওরকম কোনো ব্যাপার না, আমি তো তোমাদের ফ্যান। তোমরা যে এত সুন্দর কমেন্ট করো, আমার ভিডিও দেখো, উৎসাহ পেয়ে আমি আবার পরের একটা ভিডিও করার মোটিভেট হই। অনেক ভালো লাগলো এত সুন্দর কমেন্ট পড়ে। জেরিন আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তোমার মেয়েরা কেমন আছে? আমার মেয়েরা কিন্তু অনেক ভালো আছে, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। অনেক ভালো থেকো। রাজিয়া খান প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তোমার ভিডিও অনেক ভালো লাগলো, চুলাগুলো অনেক সুন্দর, অনেক অনেক ভালোবাসা রইল। মুনতাসির রহমান প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তোমার বোনকে একবার দেখিও। তো অবশ্যই চেষ্টা করব, আসলেও ক্যামেরার সামনে আসতে চাই না, যদি রাজি হয় তোমাদের সামনে এনে অবশ্যই দেখাবো। অনেক ভালো থেকো। উম্মে হাবিবা প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তুমি আমার একজন পছন্দের ইউটিউবার। অনেক ভালো লাগলো এত সুন্দর একটা কমেন্ট পড়ে যে সত্যি আমি তোমাদের পছন্দের মানুষ হয়ে উঠতে পেরেছি। অনেক দোয়া ভালোবাসা রইল, এগিয়ে যাও বোন। কনক মাহাতো প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই আজ ফার্স্ট কমেন্ট করলাম, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন। তোমরা সত্যি যখন প্রথম এরকম কমেন্ট করো আমার পড়েও অনেক ভালো লাগে। যাই হোক, কাজ করতে করতে আমার মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো যেহেতু ওকে দু ঘন্টা অন্তর অন্তর কোনো খাবার দিয়ে থাকি, একটুখানি ছাতু গুলে দিলাম। তো আমার মেয়ে ছাতুটা প্রচুর ভালোবাসে, তো হালকা একটুখানি লবণ, চিনি আর লেবুর রস দিয়ে কিন্তু ছাতুটা আমি বানিয়ে থাকি। তো এদিকে অনেক জামা কাপড় আছে, সবটাই ভাঁজ করে নেব। হাজব্যান্ডেরগুলো আলাদা করে নিচ্ছি, ওগুলো হ্যাঙ্গারে রাখবো, আর বাদবাকি আমার ঈশার সিমরানের ওগুলো আবার ভাঁজ করে নিচ্ছি। ঝুমার ঘর সংসার প্রোফাইল থেকে বোন রোজ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাকেও জানাই আন্তরিক অনেক অনেক ভালোবাসা। সাথী আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ, লাইক ডান, পাশেই আছে, অনেক ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এভাবে আপন ভেবে পাশে থাকার জন্য। মারুফা খাতুন বোন বলেছ, দিদিভাই আমার শরীর খারাপ, আমার জন্য একটু দোয়া করো। অবশ্যই অনেক দোয়া রইল, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো এই কামনাই করি। অনেক ভালো থেকো বোন। কাল আমাকে আরেক বোন কমেন্ট করেছিলে যে দিদিভাই আমার ছেলেদের নামটা নিও, আমার ছেলেদের নাম সামির আর সাবির। তো বোনের বয়স হচ্ছে টোয়েন্টি আর বোনের বাচ্চার বয়স হচ্ছে দু মাস, ছোটো ছেলের বয়স। অনেক ভালো লাগলো যে তুমি তোমার নিজের সম্পর্কে আমার সাথে শেয়ার করেছো। অবশ্যই জানিও তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো, অনেক ভালো লাগবে। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই আজ তোমার ভিডিও সকাল সকাল দেখতে পারলাম না, কমেন্ট করতে পারলাম না, ফার্স্ট কাজের চাপ ছিল অনেক, যার কারণে দেরি হয়ে গেল। কাজ করতে করতেই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিলাম। তোমার ভিডিও না দেখলে আমার দিন যায় না।
অনেক ভালো লাগলো জানো তো এরকম যখন কমেন্ট করো, নিজের আপন ভেবে তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, আর তোমরা যে নিজের আপন ভেবে আমার সাথে এত কথা শেয়ার করো, আমার পড়লেও একদম মনটা জুড়িয়ে যায়। ভালো থেকো বোন। জাকির অফিসিয়াল প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তোমার উনুনের রান্না আমার অনেক ভালো লাগে, অনেক ভালোবাসা রইল বোন। আমিও চেষ্টা করি আমার যে সকল রেসিপিগুলো আর কি ভালো লাগে তো সেগুলো শেয়ার করতে। এমনিতেও জানো তো মাটির উনুনের রান্নার কিন্তু স্বাদটা আলাদা রকমেরই হয়। তো যাই হোক বোন, অনেক ভালো থেকো। আমান পাপলি প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই আমার বাড়ি চকপাটলি, অনেক ভালো লাগলো, তুমি আর আমি কিন্তু খুব বেশি দূরত্বর নয়। তো এরকম কাছের কোনো মানুষ যখন কমেন্ট করো তো অনেক ভালো লাগে যে না আমার আশেপাশের মানুষরাও আমার ভিডিও দেখে। তো যাই হোক, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম, আর এখন চলে এসেছি এই যে সবজি কাটতে। তো বেগুন নিয়েছি, তো হাজব্যান্ড যেহেতু যে সবজিগুলো সকালে এনেছিল, তারপরেও বাড়িতে আবার অনেক সবজিওয়ালা আসে, সেখান থেকে সুন্দর তাজা দেখে একটা বেগুন নিয়েছি। তো হাজব্যান্ড তো বাড়িতে নেই, একদম কম রান্না করব, একটা বেগুন আর দুটো আলু। তো এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্না বান্না। যেদিন হাজব্যান্ড বাড়ি থাকে আর কি সেদিন অনেক কিছু রান্নার চেষ্টা করি, বিশেষ করে মাংসটাই বেশি করা হয়। আর যেদিন বাড়ি না থাকে এরকম সবজি মাছ করি, কারণ সবজি মাছ আমার খুব বেশি ভালো লাগে। হাজব্যান্ড আবার সবজি মাছটা অতটাও ভালোবাসে না, ও একটু মাংস বেশি প্রিয়। তো যাই হোক, এদিকে শিলপাটায় বাটনাটা করে নিচ্ছি। এত সুন্দর আবছা আবছা রোদ্দুর আসছে, আর সকালের টাইমে রান্না করতে খুব ভালো লাগে। ওই যে দুটোর মধ্যে সমস্ত কাজকর্ম রান্না বান্না খাওয়া দাওয়া করে নিতে পারলে এই ছোটোবেলায় কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। আর এখন যদি তুমি মনে করো সকালের টাইমে একটুখানি ঢিলিমিশি করবে, তো ব্যাস খাওয়া দাওয়া করতে কিন্তু চারটে বেজে যায়। যাই হোক, কাঁচা লঙ্কা বাটা করছি, বেগুনের সঙ্গে কাঁচা লঙ্কা কিন্তু অনেক ভালো যায়, তো ওই কারণেই বেগুনে আমি কাঁচা লঙ্কা দিয়ে থাকি। আর ডালের মধ্যেও কাঁচা লঙ্কা দিলে অনেক ভালো লাগে। এদিকে কাঁচা লঙ্কা বাটাটা তুলে নিলাম, আর ওদিকে আদা রসুন বাটা। তো যাই হোক, শিলটা পরিষ্কার করে নিলাম, আর তারপরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। ওই দিকটায় যেহেতু ভাত দিয়েছি, আর এই দিকে আমি আস্তে আস্তে সবজিগুলো করে ফেলবো। আমি যখন দুভাগের সবজি করি আমার ভাতটা আগেই হয়ে যায় ওই পাশে, আর এক ভাগের করলে একসাথেই হয়ে যায়। তো এদিকে মাছের কড়াটা বসিয়ে দিলাম মাছ ভাজতে, একটু তেল দিয়েছি, পোড়ো পোড়ো করে ভেজে নেব। তো পার্শে মাছ নিয়েছিলাম, তার সাথে আবার অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেগুলো পরে বাজার করেছি সেগুলো আর দেখানো হলো না। তো যাই হোক, প্রত্যেকটা মাছ খুব সুন্দর করে ভাজা করে এখন তুলে নিচ্ছি। একটু কড়কড়ে করে ভেজেছি, তা নয় সিমরান আবার খাবে না। তো আমার না মাছটা কড়কড়ে ভাজা অত ভালো লাগে না, একটু হালকা কাঁচা কাঁচা ভাজবো, ওটাই বেশি ভালো লাগে। যাই হোক, কড়া বসিয়ে দিয়ে পেঁয়াজ ভাজা করে নিলাম, আদা রসুন বাটাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এর মধ্যে সমস্ত মশলা আমি অ্যাড করে দেব।
তো যেহেতু কাঁচা লঙ্কা বাটা করেছি, কাঁচা লঙ্কার সঙ্গে অল্প একটু গুঁড়ো মশলাও দেবো, লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে। আর কাঁচা লঙ্কায় তো ফ্লেভারটা ভালো আসে। লাস্টে নামানোর আগে তখন আমি একটু জিরের গুঁড়ো দিয়ে নেব। তো সকলের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা দেখে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওর মাঝখানে হোক কোনো প্রান্তে যদি একটু ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যাওয়ার আগে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের এই বিন্দু বিন্দু ভালোবাসা কষ্ট করে জড়ো করে আমার তৈরি হবে সুন্দর একটা ফ্যামিলি, যেটা প্রত্যেক মেয়েদের, যারা আমরা ইউটিউবে অনেক কষ্ট করে জার্নি করে যাচ্ছি, সকলের স্বপ্ন। এই স্বপ্নটা পূরণ করার জন্য তোমাদের কাছে দুই হাত জোর করে অনুরোধ রইল, প্লিজ যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বলাই হলো না এর মধ্যে আমি কি অ্যাড করলাম, দুটো জলপাই শুকানো অ্যাড করলাম, হালকা শুকিয়ে ফ্রিজে রেখেছি। তো যেহেতু বেগুনের সবজির সঙ্গে একটু টকটক খেতে ভালো লাগে, তো ওই কারণে জলপাই দুটো দিয়েছি। যখন সবজিটা নামাবো জলপাই দুটো সিদ্ধ হয়ে যাবে। তো বেগুনের সাথে মাখিয়ে খেতে মাছ দিয়ে প্রচুর ভালো লাগে একটু টকটক হলে। তো যাই হোক, লেবু না থাকলে এরকম তোমরা বুদ্ধি করতে পারো। আমি তো জলপাই কিনে রাখি এরকম বেগুনের সবজিতে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।